দোসরা জানুয়ারি থেকে নতুন শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশ শুরু হবে। ইতিমধ্যে আমরা এস এম এস পোর্টালে marks entry র কাজ এবং marksheet print করে ছাত্রছাত্রীদের হাতে তুলে দিয়েছি। সেই সঙ্গে বাংলার শিক্ষা ই পোর্টালে promotion এবং detention এর কাজ করে ফেলেছি। যারা এখনও পর্যন্ত promotion এবং detention এর কাজ করেননি তারা খুব তাড়াতাড়ি এই কাজটি সেরে ফেলুন, না হলে পরবর্তীকালে অসুবিধা হতে পারে। তবে আজকে আমি বাংলা শিক্ষা পোর্টালের একটি খুবই গুরুত্বপূর্ণ কাজ আপনাদের সঙ্গে শেয়ার করব। বাংলা শিক্ষা ই পোর্টালে আমরা প্রমোশনের কাজ করে নিয়েছি। আজ দোসরা জানুয়ারি থেকে শুরু হবে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ। ছাত্রছাত্রীদের নাম অ্যাটেন্ডেন্স রেজিস্টারে কীভাবে তুলবেন, কোথায় সেই promoted list পাবেন, সেই বিষয়টি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি banglar shiksha portal ওপেন করেছি। এরপর ডান দিকে লগ ইন অপশানে ক্লিক করে user I D, password, captcha code ব্যবহার করে লগ ইন করে নেব। এখানে আমি বাংলা শিক্ষা পোর্টালে লগ ইন করে গেছি। এস এম এস পোর্টালে marks entry, সেই সঙ্গে বাংলার শিক্ষা ই পোর্টালে promotion এবং detention এর কাজ হয়ে গেছে। এরপর promoted list তৈরির পালা। এক্ষেত্রে promoted list দুটি পদ্ধতিতে পাওয়া যায়, তার মধ্যে এই মুহূর্তে একটি পদ্ধতি কাজ করছে না। আপনাদেরকে অন্য একটি পদ্ধতিতে দেখিয়ে দেব কিভাবে আপনারা promoted list তৈরি করবেন। এখানে বাঁ দিকে অনেকগুলি অপশান আছে, যার মধ্যে থেকে এখানে দেখুন স্টুডেন্ট ইনফরমেশন, এই অপশানটাতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে দেখুন কয়েকটি অপশান চলে আসবে, যার মধ্যে একটি অপশান আছে ডাউনলোড স্টুডেন্ট ইনফরমেশন, এই অপশানটাতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে ডাউনলোড স্টুডেন্ট ইনফরমেশন এই পেজটি চলে আসবে, যেখান থেকে আপনাকে এখানে ক্লাস সিলেক্ট করতে হবে। আমি এখানে একটি ক্লাস সিলেক্ট করলাম, সেই সঙ্গে এখান থেকে সেকশন সিলেক্ট করতে হবে, এখানে এ সিলেক্ট করলাম। এরপর একটি অপশান আছে ডাউনলোড এক্সেল। সাধারণত এখানে এই পদ্ধতিতে ডাউনলোড করলে একটি এক্সেল ফাইল ডাউনলোড হয়ে যায়, যে এক্সেল ফাইলে এই ক্লাসের এই সেকশনের সমস্ত ছাত্রছাত্রীদের নাম থাকবে। এই এক্সেল ফাইলে ছাত্রছাত্রীদের সমস্ত তথ্য দেওয়া থাকে। আপনারা এই ফাইলটিকে বিভিন্ন রকমভাবে ব্যবহার করতে পারবেন, কিন্তু এই মুহূর্তে এই ফাইলটি ডাউনলোড করলে ফাইলটি ব্ল্যাঙ্ক আসছে, কোনো ছাত্রছাত্রীর তথ্য এই পদ্ধতিতে আসছে না। প্রমোশনের কাজ করার পর সিঙ্ক্রোনাইজ হতে হয়তো সময় লাগে, যার জন্য এই প্রসেসে আমরা এক্সেল ফাইল ডাউনলোড করলেও ছাত্রছাত্রীদের নাম আসছে না। এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ডাউনলোড করে এখানে কি আসছে। এখানে এই অপশানটাতে ক্লিক করব, এখানে একটি এক্সেল ফাইল ডাউনলোড হয়ে গেছে, এই ফাইলটি ওপেন করব।
এখানে দেখুন নো ডেটা ফাউন্ড, এখানে কোনো তথ্যই আসছে না। পরবর্তীকালে আপনারা এই পদ্ধতিতে স্টুডেন্ট ইনফরমেশন ডাউনলোড করতে পারবেন, কিন্তু বর্তমানে এই পদ্ধতিতে স্টুডেন্টদের তথ্য পাওয়া যাচ্ছে না। তাহলে promoted list কিভাবে তৈরি করবেন আপনাদের সঙ্গে একটি সহজ পদ্ধতি শেয়ার করব। এই কাজটি করার জন্য এখানে বাঁ দিকে অপশানগুলি থেকে স্টুডেন্ট ইনফরমেশন অপশানে ক্লিক করব, তারপর স্টুডেন্ট লিস্ট ভিউ অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এখানে ছাত্রছাত্রীদের নাম চলে আসবে। সঙ্গে সঙ্গে এখানে সমস্ত ছাত্রছাত্রীর নাম চলে আসবে। এখানে দেখুন স্টুডেন্ট সার্চ, এখানে education year two thousand twenty five, present class, এখান থেকে আমি সিক্স সিলেক্ট করলাম, তারপর এখানে প্রেজেন্ট সেকশন এ, তারপর এখানে ডান দিকে সার্চ স্টুডেন্ট এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে ক্লাস সিক্সের সমস্ত ছাত্রছাত্রীরা চলে আসবে। এখানে দেখুন বাঁ দিকে শো টেন এন্ট্রিজ, এখানে আপনাকে সমস্ত ছাত্রছাত্রীর নাম দেখার জন্য ম্যাক্সিমাম এন্ট্রি সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করব, সঙ্গে সঙ্গে এখানে একশো সিলেক্ট করে নিলাম। সঙ্গে সঙ্গে এখানে এই ক্লাসের এই সেকশনের সমস্ত ছাত্রছাত্রীর নাম চলে আসবে। এখানে দেখুন শেষে আছে উনচল্লিশ সিরিয়াল নম্বর, এই ক্লাসে মাত্র উনচল্লিশ জন আছে। এই ছাত্রছাত্রীরা ক্লাস ফাইভ এ সেকশন থেকে সিক্স এ সেকশনে হয়েছে। দু হাজার পঁচিশ সালে সিক্স এ সেকশন হয়েছে, ফাইভে ছিল সিক্সে হয়েছে, অর্থাৎ এরা প্রমোটেড হয়েছে। এই লিস্ট আপনাকে ক্লাস সিক্সের ক্লাস টিচারের হাতে তুলে দিতে হবে। সেই লিস্ট আপনাকে এখান থেকে তৈরি করতে হবে। এই লিস্ট হাতে পেলেই তবেই ক্লাস সিক্স এ সেকশনের ক্লাস টিচার অ্যাটেন্ডেন্স রেজিস্টারে এই নামগুলি তুলতে পারবেন, সেই সঙ্গে সেই ক্যান্ডিডেটের সমস্ত তথ্যও পেয়ে যাবেন। এখানে এই লিস্ট পাওয়ার জন্য সহজ পদ্ধতিতে আমরা এটিকে প্রিন্ট করে নিতে পারবো। এই ক্যান্ডিডেটদের লিস্ট প্রিন্ট করার জন্য আমরা কিবোর্ডে সিটিআরএল এবং পি একসঙ্গে প্রেস করব। সঙ্গে সঙ্গে এই ক্যান্ডিডেটদের নাম চলে আসবে। এখানে দেখুন প্রিন্ট অপশন চলে এসেছে, এখানে ছটি পেজ দেখাচ্ছে এবং ডেস্টিনেশন এখানে এখানে দেখুন সেভ অ্যাজ পিডিএফ। আপনি চাইলে এখানে পিডিএফ আকারে এই লিস্ট সেভ করতেও পারবেন এবং এখানে ডেস্টিনেশন পরিবর্তন করে প্রিন্টার সিলেক্ট করে প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট করতেও পারবেন। তবে এখানে দেখুন সমস্ত ক্যান্ডিডেটদের তথ্য ঠিকঠাকভাবে আসছে না, সেই জন্য এখানে আপনাকে মোর সেটিংস অপশানে যেতে হবে। তারপর এখান থেকে আপনাকে মার্জিন ডিফল্ট আছে, এখানে এখান থেকে আমি নান সিলেক্ট করে নেব। তাহলে দেখুন মোটামুটি এখানে সমস্ত তথ্যই চলে আসছে, ছাত্রছাত্রীদের নাম সহ। এদিকে দেখুন প্রেজেন্ট ক্লাস, প্রেজেন্ট সেকশন এবং রোল নাম্বারও চলে আসছে।
ডেস্টিনেশনে এখানে সেভ এজ পিডিএফ করে তারপর নিচে সেভ অপশানে ক্লিক করে নির্দিষ্ট ফাইল নেম দিয়ে এই পেজটি সেভ করে নিতে পারবেন। তাছাড়া ডেস্টিনেশনে প্রিন্টার সিলেক্ট করে নির্দিষ্ট প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট করে নিতেও পারবেন। এক্ষেত্রে যদি আপনারা চান যে আরও তথ্যগুলিও আমি এখানে নিয়ে আসব, সেক্ষেত্রে পেপার সাইজে পরিবর্তন করে নিয়ে এই কাজটি করতে পারবেন। এখানে পেপার সাইজ এ ফোর আছে, এখান থেকে পেপার সাইজ পরিবর্তন করে আমি লিগ্যাল করে নিলাম। তাহলে দেখুন এখানে সমস্ত ক্যান্ডিডেটের তথ্যগুলি চলে আসছে। এই পেজগুলি আপনারা প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন কিংবা পিডিএফ আকারে সেভ করে কম্পিউটারে বা মোবাইলে সেভ করে রাখতে পারবেন। এইভাবে আপনারা এই promoted list পেয়ে যাবেন এবং নির্দিষ্ট ক্লাসের ক্লাস টিচারকে এই promoted list দিতে পারবেন এবং এই লিস্টের ভিত্তিতে সেই নির্দিষ্ট ক্লাস টিচার অ্যাটেন্ডেন্স রেজিস্টারে এই নামগুলি তুলতে পারবেন। এখানে আমি ক্যান্সেল ক্লিক করলাম। এরপর যদি আপনি অন্য কোনো ক্লাসের promoted list চান, সেক্ষেত্রে এখানে আপনাকে ক্লাস সিলেক্ট করে নিতে হবে, তারপর এখান থেকে সেকশন সিলেক্ট করে নিতে হবে, তারপর ডান দিকে সার্চ স্টুডেন্ট, সঙ্গে সঙ্গে দেখুন সেই ক্লাসের ছাত্রছাত্রীদের নাম চলে এসেছে। এখানে একই রকমভাবে আপনাকে শো টেন এন্ট্রিজ আছে, এখানে আপনাকে হান্ড্রেড সিলেক্ট করতে হবে। তাহলে এখানে সেই ক্লাসের সমস্ত ছাত্রছাত্রীর নাম চলে আসবে। তারপর এখানে আপনাকে কিবোর্ডে সিটিআরএল এবং পি একসঙ্গে প্রেস করে প্রিন্টার অপশানটি নিয়ে আসতে হবে। এইভাবে আপনারা সমস্ত ক্লাসের promoted list তৈরি করতে পারবেন। তাছাড়া আরও একটি পদ্ধতিতে এই লিস্ট তৈরি করা যায়, সেক্ষেত্রে একটু অসুবিধাজনক। যেমন ধরুন এখানে আমি এই এন্ট্রিগুলোকে সিলেক্ট করে নিতে পারি। সিলেক্ট করার পর কিবোর্ডে সিটিআরএল এবং সি প্রেস করে কপি করে নিতে হবে। এরপর এটিকে একটি এক্সেল ফাইলে পেস্ট করলে এই তথ্যগুলি আপনারা পেয়ে যাবেন। এখানে আমি একটি এক্সেল ফাইল ওপেন করে নিয়েছি। এরপর বাংলা শিক্ষা পোর্টালে যে তথ্যগুলি কপি করেছি সেগুলি এখানে পেস্ট করব। কম্পিউটারের কিবোর্ডে সিটিআরএল এবং ভি প্রেস করে পেস্ট করে নেব। এখানে দেখুন সেই সমস্ত ছাত্রছাত্রীর নাম চলে এসেছে। এখানে দেখুন যে ক্লাসের যে তথ্য আমি কপি করেছি সেই তথ্য এখানে চলে এসেছে। এইভাবে কপি করে নিয়ে যদি এক্সেল ফাইলে কাজ করতে আপনাদের অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এখানে নির্দিষ্ট ক্লাস ওপেন করে নিয়ে কম্পিউটারের কিবোর্ডে সিটিআরএল এবং পি প্রেস করে নিয়ে সরাসরি প্রিন্ট করতে পারবেন কিংবা পিডিএফ আকারে সেভ করতে পারবেন এবং সেই ভিত্তিতে তিনি নির্দিষ্ট অ্যাটেন্ডেন্স রেজিস্টারে এই নামগুলি তুলতে পারবেন। banglar shiksha portal থেকে কিভাবে promoted list তৈরি করবেন সেই পদ্ধতিগুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।